আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। তো আজকে যে গল্পটা বলবো, আশা করি সবাই বুঝতে পেরেছেন দৃশ্য দেখে এবং ভিডিও দেখে যে এটা রাজশাহী ইউনিভার্সিটির একটা ভৌতিক কাহিনী গল্প, যেটা আজকে আমি আপনাদের মাঝে বলবো। মূলত রাজশাহী ইউনিভার্সিটিতে একটা মেয়েকে নৃশংসভাবে হত্যা এবং তার লাশ লুকিয়ে রাখার মধ্য দিয়ে যে ভৌতিক কাহিনীগুলো হয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরব। রাজশাহী ইউনিভার্সিটির একটা মেয়েকে, রোকেয়া হলের একটা মেয়েকে কিভাবে নৃশংসভাবে ধর্ষণের পরে তাকে হত্যা করে তার লাশ কিভাবে লুকিয়ে রেখেছিল এবং স্বপ্নের মধ্য দিয়ে সেই লাশের টুকরোগুলো কিভাবে বের হয়েছিল তা আজকে তুলে ধরব। এই সেই জায়গা যেখান দিয়ে যাওয়ার সময় সেই মেয়েটাকে বখাটেরা দেখতে পায় এবং তার পিছু নেয় এবং তাকে যখন ফাঁকা নির্জন একটি স্থানে দেখতে পায়, তাকে তার ওপরে সবাই ঝাঁপিয়ে পড়ে এবং নৃশংসভাবে তাকে হত্যা করে। এই সেই জায়গা যেই জায়গা দিয়ে সে যাচ্ছিল এবং তাকে যখন সবাই একসাথে পাওয়ার পরে তাকে ধর্ষণের পরে তাকে নির্মমভাবে হত্যা করে এবং টুকরো টুকরো করে তার লাশ বিভিন্ন স্থানে পুঁতে রাখে। তার লাশ বিভিন্ন স্থানে পুঁতে রাখার কিছুদিন পর তার সহপাঠীরা যখন বুঝতে পারে, তখন তাকে খোঁজাখুঁজি হলে তার লাশের টুকরোগুলো দেখতে পায় এবং তার বাবা মা গ্রামের বাড়ি থেকে এসে তার দেহাংশে কিছু চিহ্ন দেখে তাকে চিনতে পারে। তবে তার মাথা এবং তার বুকের অংশ কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে সেই মেয়ে তার স্বপ্নে, তার বাবার স্বপ্নে এসে সেই মেয়ে তার বাবাকে বলে যে আমার লাশ অমুক গাছের নিচে পুঁতে রাখা আছে, আমার দেহাংশ। তারপরে তার বাবা তিন চারবার যখন এই স্বপ্নটা দেখতে পায় তখন কর্তৃপক্ষকে জানায় এবং কর্তৃপক্ষ তা খুঁজে দেখার সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেই লাশ খুঁজে পাওয়া যায়। মূলত এই ড্রেনের ধারেই একটা জায়গাতে তার লাশ পুঁতে রাখা হয়েছিল। এই সেই পুকুর, যেই পুকুরের একটা কোণার অংশে তার বুকের অংশ পুঁতে রাখা হয়েছিল। এখনও শোনা যায় কিছু কিছু সময় রাত্রে নাকি সেই মেয়ের চিৎকার এবং কান্নার শব্দ শুনতে পাওয়া যায়। এই গল্পটি যেমন দুঃখজনক তেমনই ভয়ঙ্কর একটি গল্প। সেই নরপিশাচরা সেই রাতে কি করেছিল মেয়েটার সাথে, কেমনই পাশবিক নির্যাতন তার উপরে চেপে গিয়েছিল তারা। এর কি বুক কেঁপে উঠেনি সেই মেয়েকে যখন হত্যার পরে টুকরো টুকরো করে তার লাশ চারিদিকে পুঁতে রেখেছিল, তার তাদের কি বুক কেঁপে ওঠেনি?
আজও গায়ের লোম শিউরে দাঁড়ায়। মূলত ঘটনাটি আশির দশকের কোনো একটা সময়ের, উনিশশো আশি সালের দিকের ঘটনা। এখনও তার চিৎকার মাঝে মাঝে ভেসে ওঠে। আশা করি আমার গল্পটা সবার ভালো লেগে, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের মাঝে চমৎকার চমৎকার গল্প নিয়ে যাতে হাজির হতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।